ওকে, প্রথম আলোর একটা সংবাদের শিরোনাম, বাংলাদেশের সুপ্রতিবেশী সুলভ মনোভাবের বার্তা নিয়ে গেছি জয়শঙ্কর, ভারতের পররাষ্ট্রমন্ত্রী। এটা লিখেছেন সৌম্য বন্দ্যোপাধ্যায়। সৌম্য বন্দ্যোপাধ্যায় এক এক সময় এক একভাবে ইয়েতে খবর লেখেন প্রথম আলোতে। কখনো লেখেন নয়াদিল্লি প্রতিনিধি, শুধু নাম লিখবেন না, আর কখনো নাম সহ লেখেন। এনিওয়ে, এটা তার রিপোর্ট। সাধারণত তিনি রিপোর্ট করেন যেটা ইন্টার ইন্ডিয়ার ভিতরে ইন্টারনালি কোথাও ওই রিপোর্টটা তৈরি হয়েছে, সেই ধরনের রিপোর্টটা উনি লেখেন। তো সেই ধরনের রিপোর্ট এটা কোথায় বলেছেন? এটা বলেছেন আজ শুক্রবার চেন্নাইয়ে, মানে মাদ্রাজে, আইআইটি মাদ্রাজের এক অনুষ্ঠানে প্রতিবেশী দেশগুলোর সাথে সম্পর্ক নিয়ে আলোচনায়, সে আলোচনা করতে গিয়ে বাংলাদেশ প্রসঙ্গে জয়শঙ্কর এই কথাটা বলেন। ওই অনুষ্ঠানে তাকে প্রশ্ন করা হয় বাংলাদেশের রাজনৈতিক পালাবদল এবং বিদ্যমান নিরাপত্তা সংক্রান্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে প্রতিবেশী প্রথম, প্রতিবেশী প্রতিবেশী প্রথম, এটা ইনভার্টেড কমা, প্রতিবেশী প্রতিবেশী প্রথম, এটা একটা কথার অর্থ হয় না, এমন একটা মোদির পররাষ্ট্রনীতির বোলচাল, ফার্স্ট প্রেফারেন্স প্রতিবেশীকে, যে একটা মোস্তাফিজকে সহ্য করতে পারে না, তার নাম মোস্তাফিজ বলে, ক্রিকেটার মোস্তাফিজকে সহ্য করতে পারে না, সে হলো প্রতিবেশী প্রধান, প্রতিবেশী প্রথম এই প্রোগ্রামের ধারক সেই মোদি। যাই হোক, প্রতিবেশী প্রথম নীতি কিভাবে নতুন করে সংজ্ঞায়িত হচ্ছে তা নিয়ে তাকে কথা বলা বলতে বলা হয়েছে। একটু বলে নেওয়া ভালো যে তিনি আসছিলেন, খালেদা জিয়া মারা গেছেন এই উছিলায় সহমর্মিতা জানাতে, কিন্তু অ্যাকচুয়ালি এটা স্পষ্ট রাখছেন তিনি আসলে যে তিনি সরকারের সাথে দেখা করতে আসেন নাই, তিনি একেবারেই এসেছেন তারেক জিয়ার জন্য, পরাণ পড়ে যাচ্ছে, ইভেন খালেদা জিয়ার জন্যও না। খালেদা জিয়া উছিলা, যেহেতু তারেকের সাথে দেখা করতে হবে, তার মা মরে যাওয়ার উছিলাতেই তো সে আসছে ওখানে, ফলে তারেককে সঙ্গে দেখা করতে আসছেন, কিন্তু তার মার কথা তো ফেলাই দেওয়া যায় না। আর ইউনূস সাহেব না, ইউনূস সাহেবের সাথে উনি দেখাও করেন না, এই জন্য যদিও প্রোটোকলে উনি বাধ্য না দেখা করতে। যাই হোক, ওনার প্রথম টার্গেট হচ্ছে তারেক। আর মূলত তিনি আসছিলেন এই যে ইউনূস সাহেব ক্ষমতা আসার পর থেকে তাদের যে বক্তব্য, ইন্ডিয়ান বক্তব্য, এখনই নির্বাচন, এখনই নির্বাচন, সে এখনই নির্বাচনটা হচ্ছে না কেন? তারা যেন এখন হাতে পাইছে, এই যে এখনই নির্বাচন এবং তারেককে হাতে পেয়ে যাচ্ছে, সুতরাং তারেকের সাথে সরাসরি মুখোমুখি কথা বলার সুযোগটা তার হাতছাড়া করা যায় না, এই জন্য উনি আসছিলেন মূলত। এনিওয়ে, শেষ মুহূর্তে ওখানে লেখা হচ্ছে, এই মুহূর্তে বাংলাদেশের নির্বাচনের দিকে এগিয়ে চলছে, নির্বাচন নিয়ে আমাদের আমরা তাদেরকে শুভেচ্ছা জানিয়েছি। মানে তাদের আগ্রহ কেবল নির্বাচনটার দিকে, কিন্তু সরকারে কে আছে তার সাথে দুটা কথা বলা, ফর্মালিটির জন্য দেখা করা, কথা বলা না, এগুলো কমই পড়ে না। তাই বলতেছে নির্বাচন নিয়ে আমরা তাদের শুভেচ্ছা জানিয়েছি, আমরা আশা করি নির্বাচনের পরে পরিস্থিতি থিতু হলে এই অঞ্চলে সুপ্রতিবেশী সুলভ সুলভ চেতনা বৃদ্ধি পাবে। মানে হলো আমাদের সাথে বাংলাদেশের সম্পর্কটা হাসিনার মতন আমলে না হোক, অন্তত অনেক কাছাকাছি কিছু একটা ফেরত পাবো আমরা। ইউনূসের জ্বালা সহ্য হচ্ছে না, এই হচ্ছে তার কথা, সার কথা। তারপরে ওখানে আরো বলতেছেন দুই ধরনের প্রতিবেশী আছে, ভালো মন্দ। জয়শঙ্কর বলেন ভারতের দুই ধরনের প্রতিবেশী আছে, ভালো আর মন্দ। বেশিরভাগই প্রতিবেশী মনে করে ভারতে প্রবৃদ্ধি ঘটলে তাদেরও প্রবৃদ্ধি হবে। ইয়ে আবার কেমন কথা কইল? এই প্রবৃদ্ধি মানে হলো ইকোনমিক প্রবৃদ্ধি। ভারতের ইকোনমিক প্রবৃদ্ধি হলে বাংলাদেশের হবে, এটিকে বাংলাদেশ কেউ মনে করে? এমনকি হাসিনা মনে করতো? ইচ্ছে মিছা কথা তার হয় না। আর এমনিতেই প্রবৃদ্ধির কথাই যদি আনেন তাহলে প্রবৃদ্ধি মাপে জিডিপি দিয়া, বাংলাদেশের জিডিপি ন্যাচারালি হাসিনার আমলেই ইন্ডিয়ার থেকে বেশি হয়ে গেছিল একবার, তাই নিয়ে ইন্ডিয়ার সংসদে এটা নিয়ে অলমোস্ট মারামারি তুলনা করে। তাহলে ইন্ডিয়ার প্রবৃদ্ধি ঘটলে বাংলাদেশের প্রবৃদ্ধি ঘটবে, এই কথা তো ফ্যাকচুয়ালি সত্যি না। আর ইন্ডিয়ার প্রবৃদ্ধির সাথে বাংলাদেশের প্রবৃদ্ধি কোনো সম্পর্ক নাই অ্যাকচুয়ালি। এই যে চাপা চাপা মেরে লাভটা কি এইসব কথা কয়ে? ইন্ডিয়ান ভালো হলে বাংলাদেশের ভালো হবে, মানে আগে ইন্ডিয়ান ভালো করে নিতে হবে, নাহলে আপনারা ভালো করতে পারবেন না, এটা বলতে যাচ্ছে। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া শেষ শ্রদ্ধ শ্রদ্ধায় অংশ নিতে সে দেশে গিয়ে তিনি এই বার্তা দিয়েছেন, জয়শঙ্কর বলতেছেন এটা। তারপরে প্রতিবেশী প্রসঙ্গে, ভালো মন্দের প্রসঙ্গে কথা আসতে গিয়ে এই বার্তা মনে পড়ে গেছে, মনে তো পড়তেই হবে, পাকিস্তানকে দুইটা গালি না দিলে তো তাদের ভাত হজম হবে না।
তাই বলতেছে যে প্রতিবেশী ক্রমাগত সন্ত্রাসবাদে মদত দিয়ে যায়, পাকিস্তানের কথা চিন্তা করে বলতেছে, তাকে রুখতে, জনগণকে রক্ষা করতে ও দেশের স্বার্থে রক্ষার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে হয়। সেই পদক্ষেপ আমরা কিভাবে গ্রহণ করব তাকে বলে দিতে পারে না। নিজেদের সুরক্ষার জন্য যা করার দেশ তা করবে, মানে ইন্ডিয়া তাই করবে। বলো, কিন্তু পরেরটা শুনেন, এটা হলো পটভূমি, পরের বাক্যটা শুনেন তাহলে বুঝবেন এটা কালো হয়ে গেছে পুরা। এই প্রসঙ্গে পাকিস্তানের এই প্রসঙ্গে পররাষ্ট্রমন্ত্রী পাকিস্তানের সাথে সিন্ধু পানি চুক্তির অবতারণা করেন। দেখেন কি বলতেছে, তিনি বলেন পানি চুক্তি করা হয়েছিল সুপ্রতিবেশী সুলভ পরিচয় পাওয়ার পরিচয়ের মধ্য দিয়ে, কিন্তু দশকের পর দশক ধরে সন্ত্রাসবাদের মদত দিয়ে আসবে, আবার পানি বন্টনের অনুরোধ করবে, তা তো হতে পারে না। দেখেন কাণ্ড কারখানাটা, যে নদী দুটো দেশ বা তিনটা দেশের মধ্য দিয়ে প্রবাহিত হয়, সেই নদীর পানি কিভাবে বন্টন হবে এটা কারো ইচ্ছা অনিচ্ছার উপর নির্ভর করে না, কোনো দেশের উজানের দেশের ইচ্ছার উপর নির্ভর করে না। তাদের সাথে সুপ্রতিবেশী সুলভ সম্পর্ক আছে কি আছে না তার উপর নির্ভর করে না। ঠিক যেমন এটা আপনার রাইট, আপনার রাইট কারো কাছে পাবেন কি পাবেন না, এটা খুব বালা কি মন্দ তার সাথে নির্ভর করে না তো, এটা এটা আপনার রাইট তো আসলে। তাহলে পাকিস্তানের রাইটের পানি, অধিকারের পানি পাকিস্তান পাবে কিনা, তা পাকিস্তানের সাথে ইন্ডিয়ার সম্পর্ক ভালো আছে কিনা তার সাথে কি সম্পর্কিত? আর এই ব্যাপারে রায় দেওয়ার ক্ষমতা কি ইন্ডিয়ার? সম্পর্কটা প্রতিবেশী সুলভ কিনা এটা ইন্ডিয়া যেভাবে দেখবে সেটা মানতে হবে পাকিস্তানকে। তাহলে তো দুদিন পরে বাংলাদেশের বেলায়ও বলবে বাংলাদেশের সাথে ইন্ডিয়ার সম্পর্ক ভালো কি মন্দ এর উপর নির্ভর করে যে গঙ্গার পানি দিবে কিনা, তিস্তার পানি দিবে কিনা, এটা কি তার উপর নির্ভর করবে? মানে কোনো না কোনো একটা উছিলায় তারা যে আলগা মাতবর, তারা যে শ্রেষ্ঠ, এরকম একটা ধারণা তাকে কায়েম করতেই হবে, একটা বয়ানের ভিতর দিয়ে নিয়ে আসলে হবে। পাকিস্তান ভালো সম্পর্ক করেন না, সব সুপ্রতিবেশী সুলভ না, সেই জন্য পাকিস্তানকে পানি দেওয়া না। কি মজার আবদার, দেখেন আপনারা যা ভালো বুঝেন বন্ধু। ওকে, তাহলে মূল কথাটা হলো ইন্ডিয়ার সাথে কারো সম্পর্কটা সুপ্রতিবেশী সুলভ কি না এটা রায় দেবে একমাত্র ইন্ডিয়া, এবং এই অজুহাত তুলে যে কোনো দেশের কাছ কাছে দেশের পানি বিষয়ক কোনো পাওনা বা পানি ধরনের কোনো পাওনা যদি থাকে, এটা ইন্ডিয়া ইচ্ছে করলে বন্ধ করে দিতে পারবে, খুলতে পারবে। ঠিক যেমন ভাবে মমতা মুখার্জিও এই কথা বলছিল, তিস্তার পানি আমাদেরই হয় না, ব্যবহার করার পরে যদি থাকে তাহলে না দিব, বুঝে নিবে। মানে এটা হলো ওদের ইচ্ছা। এখন উল্টাটা যদি হইতো, যদি ওরা ভাটির দেশ হইতো তাহলে কি হইতো? না, ভাবেন না যে এটা কল্পনা, না, এটাও সত্য।
তিস্তা নদী, তিস্তার অরিজিনাল ব্রহ্মপুত্র, ব্রহ্মপুত্র অরিজিন কিন্তু চায়নাতে। চায়না সম্প্রতি ওর উপর আরো ড্যাম বসেছে। এখন যান চায়নার কাছ থেকে সুপ্রতিবেশী সুলভ সম্পর্কের জন্য পানি নিয়ে আসেন, যাবেন না? জয়শঙ্করের তো যাওয়া উচিত সুপ্রতিবেশী সুলভ সম্পর্কের কারণে। তাহলে মূল কথাটা হচ্ছে সুপ্রতিবেশী সুলভ, এটা হচ্ছে তার ইচ্ছা, সে এটাকে ব্যাখ্যা করবে কিভাবে তারপর নির্ভর করতেছে সে এটা সুপ্রতিবেশী সুলভ বলবে কিনা। আর শেষে কথাটা বলে দিই আমাদের সবাইকে, এইসব সুপ্রতিবেশী টুপ্রতিবেশী এগুলো সব ভুয়া বাকওয়াজ। বাকওয়াজ হলো তারেকের সাথে তাদের একটা ডিল হয়েছে বলে তাদের বিশ্বাস, সেই ডিল হওয়ার সম্পর্কটা মানে পোস্ট ইউনূস এখন ক্ষমতা থাকলে কিছু হবে না, পোস্ট ইলেকশন হয়ে গেলে পোস্ট ইলেকশন তারেক জিয়াদের ক্ষমতায় আসতেছে, ফলে সেই তারেক জিয়ার সাথে সম্পর্ক করতেই জয়শঙ্কর ঢাকায় আসছিল। এটা সৎ সৎ প্রতিবেশী, প্রতিবেশী সুলভ, এইসব ভুয়া কথাবার্তা, এটা হচ্ছে জয়শঙ্করের মূল উদ্দেশ্য, মূল বক্তব্য। Thank you.